আসসালামু আলাইকুম কাচ্চা বাচ্চারা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। H S C twenty five, this video is for you and this is one of the most frequently asked questions যে ভাই আমি তো ডিউতে পড়তে চাই, তাহলে আমার কোন কোচিং করা উচিত? আমার কি ইঞ্জিনিয়ারিং কোচিং করা উচিত নাকি ভার্সিটি কোচিং করা উচিত? প্রথমত এই প্রশ্ন কেনই বা আসে? কারণ ভার্সিটি কোচিং তো আলাদা একটা এক্সিস্ট করে। তাহলে যদি du ভার্সিটি হয়ে থাকে তাহলে আমি কেন ইঞ্জিনিয়ারিং কোচিং করব? এখন এই প্রশ্ন, আরেকটা মজার ব্যাপার বলি, দেখো buet যখন তোমার প্রশ্ন করে তখন তো আসলে তোমার হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্রশ্ন তো আসে না, মানে এমন তো না যে ফ্লুইড মেকানিক্স থেকে প্রশ্ন করছে বা হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং থেকে প্রশ্ন করছে বা ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন নিয়ে প্রশ্ন করছে, তা তো করে না। করে তো ওই ভার্সি ইয়া তোমার এসএসসি এইচএসসির বই থেকে, ফিজিক্স chemistry ম্যাথ এগুলো থেকেই করে। বা du যখন প্রশ্ন করে তখন তো জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর প্রশ্ন তো করে না, করে তোমার ওই বই থেকেই করে। তারপরও আলাদা কিছু ধরন তো অবশ্যই আছে। তো ওইটার বেসিসে আমরা মাঝে মধ্যে বলি যে তুমি যদি ডিউতে ভালো করতে চাও তাহলে ইঞ্জিনিয়ারিং প্রস্তুতিটা নাও, এটা অনেকটা আমাদের দায়। আবার তোমরাও দেখো যারা ডিউতে, এটা তোমরা খেয়াল করছো হয়তো রিসেন্ট পাস্টে, যারা ডিউতে ভালো করে টপার হয় ওদের ম্যাক্সিমামই হচ্ছে ইঞ্জিনিয়ারিং কোচিং করে আসা। এখান থেকে তোমাদের মনে প্রশ্নগুলো জাগে এবং অনেক দিন ধরে তোমরা এগুলো জিজ্ঞেস করছো। তো আমি তোমাদেরকে একটা অ্যানালাইসিস দিয়ে সিদ্ধান্ত দিব তোমার কোনটা করা উচিত, এবং আশা করি এই ভিডিওর পরে তোমাদের আর কোনো কনফিউশন থাকবে না। দেখো চলো একটু কম্পেয়ার করি, সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং যেগুলো আছে B C K R U T, খুব অদ্ভুত একটা নাম, যাই হোক এর মধ্যে কোথায় কিভাবে পরীক্ষাটা হয়, buet এ তো প্রিলি হয়, রিটেন হয়। সো buet এ রিটেন আছে, আমি লিখলাম buet এ হচ্ছে রিটেন আছে, আর চুয়েটেও রিটেন হয়েছে গত বছর, কুয়েটে আবার হচ্ছে এমসিকিউ হয়েছে, আমি এখানে এম লিখলাম। আবার রুয়েটেও হচ্ছে রিটেন হয়েছে, প্রিলি রিটেন সবই হয়েছে। যদিও কুয়েটে রিটেন হয় না, এমসিকিউ হয়, বাট তুমি যদি প্রশ্ন দেখো দেখবা ওরা দুষ্টুমি করে কি করে জানো, তোমার ওই এমসিকিউর প্রশ্নটার মধ্যেই রিটেন ঢুকায় দেয়। মানে এমসিকিউ মানেই যে হচ্ছে খুব ছোট প্রশ্ন দেয়, খুব সহজ প্রশ্ন, ট্রিকি প্রশ্ন দেয় এমন না, রিটেন প্রশ্নটাই কুয়েটে এই এমসিকিউর মধ্যে ঢুকা দেয়। রাদার তুমি যদি কুয়েটের প্রশ্ন অ্যানালাইসিস করো, ওদেরটা কম্পারেটিভলি হার্ডার বাকিগুলো থেকে, মানে বেশ কঠিন কঠিন প্রশ্ন করে, অনেক ঝামেলার প্রশ্ন করে কুয়েট। তাহলে আমি দেখলাম যে ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টরা আসলে ওরা তো এমসিকিউ পড়ে ভালো মতো, তার সাথে রিটেনটাও ভালো মতো ওদের পড়তে হয়। এখন রিটেন যখন তুমি কোনো কনসেপ্ট নিয়ে পড়বা তখন একটু পড়তে কষ্ট হয়, একটু পড়া বেশি থাকে, একটু বেশি কষ্ট করতে হয়, কিন্তু সেই জিনিসটার একেবারে হচ্ছে ইনস অ্যান্ড আউট যা থাকে সবই সুন্দর মতো পড়া হয়েছে। এই জন্য দেখা যায় ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টরা ভালো মতো কোনো একটা টপিক সম্পর্কে জানে, বুঝে, পড়ে। ভার্সিটির ক্ষেত্রে দেখা যায়, ধরো রাজশাহী ইউনিভার্সিটির কথা আমি বলছি না, আমি du নিয়ে কথা বলছি। সো তোমরা তো আসলে রাজশাহী ইউনিভার্সিটিকে টার্গেট করে কেউ পড়ে না, ডিউকে টার্গেট করে পড়ে। যদি ওই এলাকায় কারো বাড়ি থাকে তাহলে ভিন্ন কথা। আর হচ্ছে ওভারঅল সবগুলোকে একসঙ্গে পড়ে। এখন যিনি পড়ান তার মাথায় কিন্তু এটা থাকেন ভার্সিটি মানেই হচ্ছে এমসিকিউ। সো ইউজুয়ালি বাংলাদেশে যতগুলো ভার্সিটি আছে, জিএসটি বলো বা ম্যাক্সিমাম ভার্সিটি কিন্তু হচ্ছে এমসিকিউতে পরীক্ষা নেয়, বুঝছো?
এর মধ্যে ডিউতে আবার কি হয়? ডিউতে আবার হচ্ছে রিটেন হয়। এমসিকিউ তো হয়, সেটা তো ঠিক আছে, বাট রিটেন হয়। এখন একটু খেয়াল করছো যে ইঞ্জিনিয়ারিংগুলোতে রিটেন হয় আর ভার্সিটির মধ্যে রাজশাহী ইউনিভার্সিটিতে রিটেন হয়, রিটেন হয় কি মনে নাই, আর হচ্ছে ডিউতে রিটেন হয়। এই জন্য দেখা যায় এই প্রিপারেশনের রিটেন পার্টটা এখানে কিছুটা হলেও কাজে লাগে। এই হচ্ছে প্রথম একটা সুবিধা যে ইঞ্জিনিয়ারিং কোচিং করে আসা স্টুডেন্টরা কেন ডিউতে ভালো করে। তারপরে ডিউর গত বছরের প্রশ্ন যদি কেউ অ্যানালাইসিস করো, তোমাদের জন্য অ্যানালাইসিস করাটা কঠিন, কারণ তোমরা তো আসলে এমনিতেই খুব একটা তো পড়া শেষ হয়নি, রিভিশন হয়নি এখনো, মানে আমরা তো অনেকদিন ধরে পড়াই। ডিউর গত বছরের প্রশ্ন মারাত্মক কনসেপচুয়াল হয়েছিল, মানে কোনো অংশে ইঞ্জিনিয়ারিং থেকে কম না, মানে ইঞ্জিনিয়ারিং একটু কনসেপ্ট বেসড প্রশ্ন, একটু ঘোড়ায় পেঁচায় প্রশ্ন করে, দু একটা প্রশ্ন একটু ট্রিকি করে। ডিউতে গত বছর ওরকম প্রশ্নই আসছিল। এবং du প্রশ্ন আরো বেশি ট্রিকি আমার কাছে এই কারণে লাগে, দেখে মনে হয় প্রশ্ন পারি, দেখে মনে হয় উত্তর বের করতে পারবো, কিন্তু অপশনগুলো এমনভাবে দেয় যে উত্তর বের করতে গেলে ম্যাক্সিমাম ক্ষেত্রে ভুল হয়ে যায়। সো একটু বেশি ট্রিকি থাকে। তো যেটা বলছিলাম যে ডিউর প্রশ্ন, ডিউর যে এমসিকিউ আসে, সেই এমসিকিউটা আসলে অনেকটা ইঞ্জিনিয়ারিং এর মতো করে কনসেপচুয়াল আসে, এই জন্য ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টরা এখানে ভালো করে। আরেকটা প্রশ্ন বলি, বাংলাদেশের একটা প্রবণতা এটা আছে যে যারা ভালো স্টুডেন্ট, সবার ক্ষেত্রে না, এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায়, যারা ভালো স্টুডেন্ট তারা ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নেয়। এখন ইঞ্জিনিয়ারিং করা স্টুডেন্টরা কেন আসলে ডিউতে ভালো করে? প্রথম কারণ ওরা এমনিতেও হয়তো ভালো, নাম্বার টু হচ্ছে ওরা রিটেন প্রিপারেশনটা এখান থেকে নেয়, যেটা আমাদের এখানে কাজে দেয়। আর নাম্বার থ্রি হচ্ছে এদের এমসিকিউর সাথে ডিউর এমসিকিউর খানিকটা মিল আছে। তুমি জিএসটি প্রশ্ন দেখবা, দুই হাজার বিশ সালে প্রশ্ন বাদ দিলে প্রশ্ন কিন্তু অত কনসেপচুয়াল হয় না ডিউতে বা ইঞ্জিনিয়ারিং এ যেরকম হয়। এবার আসি যে ভাইয়া ইঞ্জিনিয়ারিং যখন আমরা কোচিং করব তখন তো এখানে হ্যান্ড ক্যালকুলেশন শেখানো হয় না, তো হ্যান্ড ক্যালকুলেশন যদি শেখানো না হয় সেটা কি ডিউতে কোনো ইম্প্যাক্ট পড়ে? এটা আমি আমার গল্প বলি। আমি হচ্ছে ডিউতে চোদ্দ ব্যাচ, আমি প্রথম ব্যাচ যারা ক্যালকুলেশন ছাড়া পরীক্ষা দিচ্ছে। আমিও কিন্তু ইঞ্জিনিয়ারিং কোচিং করছি, ইঞ্জিনিয়ারিং প্লাস বায়োলজি। এখন আমি প্রথম ব্যাচ যাদের ক্যালকুলেটর নাই, বেশ ভয় লাগছিল যে কি হবে, ক্যালকুলেটর তো নাই, তাইলে আমি যদি কোনো প্রশ্ন সারা জীবন ক্যালকুলেটরে অভ্যাস, এখন তো আমি পারবো না, এই ভয়গুলো আমারও কাজ করছিল। কিন্তু গত কয়েক বছর ধরে আমি দেখলাম যে calculation is just a matter of practice. তুমি যদি প্র্যাকটিস করো হ্যান্ড ক্যালকুলেশন তুমি ইজিলি পারবা। তারপরে হচ্ছে এই ভার্সিটি কোচিংগুলোতে এমন কোনো ম্যাজিক শেখায় দেওয়া হয় না, বা হ্যান্ড ক্যালকুলেশনের উপরে আলাদা করে জোর দিয়ে এমন কোনো ম্যাজিক শেখায় দেওয়া হয় না যেটা আসলে তুমি নিজে নিজে ট্রাই করলে পারবা না, বা টুকটাক চোখ কান খোলা রাখলে ওগুলো এমনিতেই শেখা হয়ে যায়। যদি particularly I am talking about chemistry, chemistry তে আমি গত রিসেন্ট পাস্টে এমন কোনো প্রশ্ন দেখি নাই যেটা ক্যালকুলেটর থাকলে পারতা কিন্তু ক্যালকুলেটর নাই দেখে তুমি পারছো না, এটা আমি কখনোই দেখি নাই। যে প্রশ্ন আসে ক্যালকুলেটর ছাড়াই পারা যায় যদি তুমি আসলেই কনসেপ্টটা রাখো। তো যেহেতু ওরা ক্যালকুলেটর ব্যান করছে, ক্যালকুলেটর কিন্তু এই কারণে ব্যান করেনি যে তুমি ক্যালকুলেশনে ভালো কিনা খারাপ du সেটা জাজ করবে। এটা ব্যান করছে ঢাকা, পুরো ঢাকা জুড়ে, ঢাকার বাইরেও পরীক্ষাটা হয়, তো দেখা যায় ওই যে সবাই ডিভাইস টিভাইস নিতে পারে, ওইটা বন্ধের জন্য ক্যালকুলেটর বন্ধ করছে।
সো ক্যালকুলেটর যেহেতু তোমার ম্যাথমেটিক্যাল স্কিল দেখার জন্য বন্ধ করে নেই, সুতরাং ওরা এমনভাবে প্রশ্ন সেট করবে, বিশ্বাসটা রাখো যেন তুমি হচ্ছে পারো। সো আলটিমেটলি দেখা যায় ওই বিনা ক্যালকুলেটর প্র্যাকটিসটা এখানে খুব একটা প্রভাব রাখে না। এমসিকিউটার মধ্যে খানিকটা সিমিলারিটি আছে, আবার রিটেন পার্টও এখানে আছে, তার জন্য দেখা যায়। আর আসলে এরা বেশি পড়াশোনা করে, কেউ যদি প্রপারলি বাংলাদেশের টিপিক্যাল ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নেয় তাকে একটু বেশি পড়তে হয়। বেশি জানা admission এ অনেক অ্যাডভান্টেজে রাখে তোমাকে, বেশি পড়লে ক্ষতি হয় না। এরপর আসি ভাইয়া, তাইলে আমি যখন ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিব, আমি তো একটুখানি বেশি জানলাম, তাতে কি কোনো ক্ষতি আছে কিনা? ক্ষতি নাই, লাভ আছে। কিরকম লাভ? ধরো চারটা প্রশ্ন আছে, যে চারটা প্রশ্ন অ্যাভারেজ থেকে খানিকটা কনসেপচুয়াল, যেগুলো ওই ইঞ্জিনিয়ারিং কোচিংগুলোতে আমরা শেখাই। ধরো আচ্ছা, এইখানে কি চার মার্কস ম্যাটার করে না? নর্মালি এমনি পরীক্ষাতে চার মার্কস আমাদের কাছে খুব সিলি মনে হতে পারে, কিন্তু এরকম একটা স্টেজে চার মার্কস কিন্তু অনেক মার্কস। তো সব মিলে দেখা যায় ওরাই এখানে এসে ভালো করে। এবার আমি বলে দিই যে তুমি কোনটা করবা, সিদ্ধান্তটা তুমি নাও, তোমার সিদ্ধান্ত আমি নিতে পারবো না। তো তোমার যদি মনে হয় যে তুমি ইঞ্জিনিয়ারিং এর ওই যে যে বাড়তি পড়াশোনাটা প্রেশার, ফিজিক্স ম্যাথ chemistry বেশ ডিপে গিয়ে পড়ে ওখানে, এবং হচ্ছে ওখানে প্র্যাকটিসটা ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড হয়, মাথাটা একটু বেশি খাটাতে হয়, এবং সাথে বায়োলজিটা তো পড়ে নিতেই হবে, আমি যেটা করছিলাম। তুমি যদি এই প্রেশার নেওয়ার জন্য রেডি থাকো, আবেগে বলবা না কিন্তু, যদি এই প্রেশার নেওয়ার জন্য রেডি থাকো, মেন্টালি ফিজিক্যালি রেডি থাকো, then go for engineering if you want to be a topper in Dhaka University. আবারও বলছি, তোমার যদি টপার হওয়ার ইচ্ছা থাকে, মানে তোমার টার্গেট যদি টপ ফাইভ হান্ড্রেড থাকে, টপ ফাইভ হান্ড্রেড কাদের থাকবে? রিয়েলিস্টিক এক্সপেকটেশন করে রাখবা। তুমি সারা বছর কিচ্ছু পড়ো নাই, তোমার বেসিক নাই, কিচ্ছু নাই, তুমি জীবনও ডিউতে টপ ফাইভ হান্ড্রেডে থাকতে পারবা না। সো তোমার প্র্যাকটিক্যালি তোমার এক্সপেকটেশন যদি ফাইভ হান্ড্রেড থাকে, and if you are ready mentally, both mentally and physically for that extra pressure, go for engineering. কারণ ধরো তোমার বেসিক নাই, কিচ্ছু নাই, তুমি ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিয়ে দেখলে গেলে একদম হতাশ হয়ে গেলা, তখন তো হিতে বিপরীত হবে। আর তোমার যদি মনে হয় যে ভাই বেসিকে খানিকটা ঘাটতি আছে, আমার হচ্ছে এত প্রেশার আমি নিতে পারবো না, মানে তোমার যদি ডিউর জন্য আশি পার্সেন্ট লাগে, ইঞ্জিনিয়ারিংয়ে তুমি একশো পার্সেন্ট কাভার হয়ে যাবে, বাট এরকম বুঝছো। তো ওই প্রেশারটা নিতে পারলে কোনো সমস্যা নাই, বরং তুমি সেফ জোনে থাকবা। আর তোমার যদি এরকম মনে হয় ভাই ওই প্রেশার আমি নিতে পারবো না, আমি প্রিসাইজলি ডিউর জন্য পড়বো বা ভার্সিটির জন্য পড়বো, du মিস হয়ে গেল যেন আমার জিএসটিতে একটা সিট হয় বা জাহাঙ্গীরনগরে একটা সিট হয়, রাজশাহী ইউনিভার্সিটিতে একটা সিট হয়, এরকম যদি এক্সপেকটেশন থাকে, গো ফর ভার্সিটি। কারণ আমি তোমাকে বললাম ইঞ্জিনিয়ারিং করলেই ডিউতে টপার হয়, ব্যাপারটা তা না। ইঞ্জিনিয়ারিং করে তো ডিউতে ফেল করে এমন অনেক স্টুডেন্ট আছে, কারণ ওই প্রেশার তারা নিতে পারেনি। সো তোমার প্র্যাকটিক্যাল এক্সপেকটেশন যদি হয় ডিউতে টপার হওয়া, তাইলে তুমি ইঞ্জিনিয়ারিং কোচিং করো। আর তোমার যদি মনে হয় ডিউতে চান্স অথবা ব্যাকআপ হিসাবে আমি জিএসটি রাখবো, তখন হচ্ছে তুমি ভার্সিটি প্রিপারেশন নাও। তোমাকে একটা উদাহরণ দেই, মানে আমি এই ফিলোসফিতে কেন বিশ্বাস করি। আমার chemistry দুইটা কোর্স আছে বুঝছো।
একটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্লাস du toppers. দেখো আমি ওভাবেই হচ্ছে কোর্সে ডিজাইন করছি, ইঞ্জিনিয়ারিং তো ইঞ্জিনিয়ারিং, এটা শুধু chemistry কোর্স। আর যারা du তে টপার হতে চায় ওদের জন্য এটা, টপার বলতে আমি টপ ফাইভ হান্ড্রেড বোঝাচ্ছি। আরেকটা হচ্ছে ভার্সিটি জিএসটি সেকেন্ড টাইমার্স, বুঝতে পারছো? এখন এইটা করলে কি du তে চান্স হবে না? হবে, কিন্তু এইটাতে করলে আমার কাছে বেশি সেফ লাগে যারা টপার হতে চায়, ওই পরিমাণ বেসিক যাদের আছে। এখানে করলে কি du তে টপার হওয়া যাবে না? হ্যাঁ যাবে। তুমি শুরু করলা, ধরো তোমার সাহস নেই, শুরু করলা ভার্সিটি কোচিং এবং তুমি প্রচুর প্র্যাকটিস করলে, এখান থেকেও du তে টপার হওয়া পসিবল, এমন তো না পসিবল না। কিন্তু এইখানে হইলে তোমার ওই বেসিকটা আরো স্ট্রং হয়, জিনিসটা ভালো মতো জানতে পারো, সব দিক দিয়ে ভালো হয় আর কি। এবং এইখানে তুমি আসলে কি পাচ্ছ জানো? তুমি এখানে দুইটা কোর্সে পাচ্ছ লাইভ ক্লাস, এটা ইয়ামিন ভাই নিবে, আলাদা আলাদা কোর্স কিন্তু, আর্কাইভ ক্লাস আলাদা আলাদা, আর্কাইভ ক্লাসগুলো আমার, ইয়ামিন নিজে buet এ পড়ে, ও ইঞ্জিনিয়ারিং কোচিং করছিল, আমি তো নিজে du তে পড়ছি। তো আমাদের দুইজনের কম্বিনেশনগুলো আসলে এমন হচ্ছে যে আমি ডিউর, ও buet এর, তারপরে হচ্ছে আমি পাশ করে বের হওয়া স্টুডেন্ট, ও রানিং স্টুডেন্ট, ও জানে যে কেমন টাইপের প্রশ্ন এখন হয়, ও খুব খোঁজখবর রাখে মাশাআল্লাহ, পড়া তো অনেক ভালো। এক্সামস পাচ্ছ, প্রিভিয়াস কোয়েশ্চেন সলভ, এগুলো তো হবেই ক্লাসের মধ্যে, ইভেন উইকলি পরীক্ষার প্রশ্নগুলো সলভ করে দেওয়া হবে, ডেডিকেটেড ডিসকাশন গ্রুপ, জুমে ক্লাস হবে। জুমে ক্লাস হওয়ার সুবিধা হচ্ছে তুমি আনমিউট করে প্রশ্ন করতে পারবা। আমরা ক্লাসের শেষে এটা করি, বুঝছো? এটা করি কারণ স্টুডেন্টকে আসলে মেন্টাল সাপোর্ট দিতে। অনেক স্টুডেন্ট অনেক টাইপের গল্প শোনায়, এই সময় অনেক মেন্টাল ব্রেকডাউন হয়, অনেকে ফ্যামিলি নিয়ে সমস্যা থাকে, অনেকে হতাশ হয়ে যায়, ফেল করতে থাকে, কিভাবে কামব্যাক করবে, এই ইস্যুগুলো নিয়ে আমরা রেগুলার কথা বলি। টেলিগ্রাম চ্যানেলে তুমি আর্কাইভ বলো বা লাইভের রেকর্ড বলো, সবই টেলিগ্রাম চ্যানেলে পাবা। আর হচ্ছে মানে আমার সোজা কথা হচ্ছে এগুলো বলছি বলার জন্য, বাট আমি চাই যে তুমি chemistry র দায়িত্বটা আমাদের উপরে ছেড়ে দাও, তুমি ফিজিক্স ম্যাথ বাকিগুলো নিয়ে ভাবো এবং আমাদের সাথে আগাও, দেখবা chemistry নিয়ে তুমি আটকাবা না। chemistry তে buet বা ইঞ্জিনিয়ারিংয়ে যা আসে অথবা ভার্সিটিতে du তে যা আসে তোমার সবই খুব সুন্দর মতো কমপ্লিট হয়ে যাবে। এরপরে আসি কোর্স ফি কত? ইঞ্জিনিয়ারিং প্লাস du টপার্সে কোর্স ফি তিন হাজার টাকা, আর ভার্সিটি আর জিএসটিতে সেকেন্ড টাইমার হিসেবে যারা সেকেন্ড টাইমার আছে ওদের জন্য কোর্স ফি হচ্ছে দুই হাজার টাকা। And I can say with full confidence that this would be a very good investment, কারণ chemistry তোমাকে সবখানে আগায় রাখবে। তুমি যদি chemistry তে ভালো করো তাহলে দেখবা যে পজিশন তোমার আগায় থাকবে, কারণ chemistry তে নাম্বার ওঠানো সহজ, ফিজিক্স ম্যাথে করে করে সময় ব্যয় করে মাথা খরচ করে নাম্বার পেতে হয়, chemistry তে কিন্তু ওটা হয় না। আমি du তে chemistry তে মানে আমার যে চারটা আনসার করছিলাম তার মধ্যে chemistry তেই সম্ভবত হাইয়েস্ট ছিল, এবং হচ্ছে আমি যে buet এ চান্স পাইছিলাম সেটাও বোধহয় chemistry তে হাইয়েস্ট ছিল। হোয়াটএভার, এটাতে একটু বেশি গুরুত্ব দিও ভর্তি হওয়ার না হওয়ার কি। আর কেমনে ভর্তি হবা দেখো, এখানে হচ্ছে কয়েকটা নাম্বার দেওয়া আছে দেখো, বিকাশ, এটাও বিকাশ, এটাও বিকাশ, রকেট, শেষেরটাও বিকাশ। এর যে কোনো একটা নাম্বারে সেন্ড মানি করে, মানে এগুলো সব পার্সোনাল নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমার নাম আর কলেজের নামটা পাঠায়, তারপরে হচ্ছে তোমাকে এখানে ভর্তি ফর্ম দেওয়া হবে, বাকিটুকু এখান থেকে করে দেওয়া হবে। তো আশা করি বুঝতে পারছো তুমি ইঞ্জিনিয়ারিং কোচিং করবা নাকি ভার্সিটি কোচিং করবা, এটা নিয়ে আর কোনো কনফিউশন থাকার কথা না। সো ক্লাসে সবার সঙ্গে দেখা হবে, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ সবাই।